আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো মুখরোচক চমৎকার একটি রেসিপি। কিছু বছর ধরে এই রেসিপিটা ভীষণ ভাইরাল, ভীষণ মজার এই রেসিপিটা। বিকেলের নাস্তার জন্য একদম পারফেক্ট রেসিপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকদিন পরে একটা লং ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা করছি আজকের ভিডিওটি ভালো লাগবে। এখানে আমি হাড় ছাড়া মুরগির মাংস নিয়ে নিয়েছি, এভাবে করে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনারা হচ্ছে কিউব করেও কাটতে পারেন, কোনো সমস্যা নেই। এখন একে একে মশলা দিয়ে দিচ্ছি। এখানে আদা বাটা দিয়েছি, রসুন বাটা দিয়ে দিয়েছি এক চামচ করে। তারপর দিয়ে দিয়েছি গরম মশলা এক চামচ, ঝালের গুঁড়া স্বাদ মতো, লবণ স্বাদ মতো। এখন মশলাগুলো চিকেনের সাথে ভালো করে মাখিয়ে নিব। রেসিপিটাতে কিন্তু বেশি মশলা ইউজ করার দরকার নেই, পরিমাণ মতো মশলা ইউজ করলেই হয়ে যাবে। খুব সহজেই কিন্তু রেসিপিটা বানানো যাবে। মশলাগুলোকে ভালো করে মাখিয়ে নিয়ে এক ঘন্টার মতো ম্যারিনেশনের জন্য রেখে দিব। আপনারা চাইলে এক ঘন্টার বেশিও রাখতে পারেন বা আধা ঘন্টাও রাখতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আমি আলুগুলোকে এভাবে স্লাইস করে কেটে নিচ্ছি। আলুগুলো কাটার সময় অবশ্যই একটু সতর্কতার সাথে কাটবেন। চেষ্টা করবেন আলুগুলোকে একটু পাতলা পাতলা করে স্লাইস করার জন্য। এখন আমি লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে হচ্ছে আধা ঘন্টা বা এক ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখলে আলুটা মাঝ বরাবর আর ভেঙে যাবে না, এই কারণে ভিজিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে স্কিপও করতে পারেন। এখানে আমি এক চামচ কর্নফ্লাওয়ারের মধ্যে একটু পানি মিশিয়ে নিয়েছি, এই ভিডিওটা করতে ভুলে গিয়েছিলাম। এখানে আলুগুলোকে কর্নফ্লাওয়ারের মধ্যে ডুবিয়ে নিচ্ছি, তারপরে হচ্ছে চিকেন দিয়ে একটা টুথপিক দিয়ে আটকে নিচ্ছি। এখানে আলুকে কর্নফ্লাওয়ারের মধ্যে ডুবানো হচ্ছে ক্রিস্পি করার জন্য। এভাবে করে আমি একে একে সবগুলোকে বানিয়ে নিব। ওহ, আপনাদের তো বলাই হলো না রেসিপিটার নাম কি। রেসিপিটির নাম হচ্ছে চিকেন বাটারফ্লাই বা বাটারফ্লাই চিকেন। আপনারা চাইলে এভাবেও মুড়িয়ে নিতে পারেন, আমি কয়েকটা এভাবে করেছিলাম। এই রেসিপিটা আমার ভীষণ পছন্দের, আম্মু প্রায় আমাকে এভাবে বানিয়ে খাওয়ায়, আমার খুব ভালো লাগে। সবগুলো তৈরি হয়ে গিয়েছে। এখন গরম তেলে এগুলোকে ভেজে নিতে হবে। ভেজে নিলেই তৈরি হয়ে যাবে আজকের চিকেন বাটারফ্লাই রেসিপিটি। এভাবে করে একটু লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। এই যে দেখেন আমার প্রায় ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নিচ্ছি। রেসিপিটি একবার হলেও বাসায় ট্রাই করবেন, বাসার সবাই খুব পছন্দ করবে, বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে ইনশাল্লাহ। আবারও বলছি, রেসিপিটা যে এত মজার খেতে, মাশাল্লাহ মাশাল্লাহ। একবার হলেও কিন্তু ট্রাই করবেন আর অবশ্যই আমাকে জানাবেন যে কেমন লেগেছে। আপনাদেরকে আজকে খুব সহজেই একটা চিকেনের রেসিপি দেখিয়ে দিলাম। ইনশাল্লাহ পরবর্তীতে আরও অনেক মজার মজার রেসিপি আপনাদের দেখাবো। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।